কেমন চলছে দেশের বর্তমান রাজনীতি? নতুন দিগন্ত, নতুন বাংলাদেশ, গণতন্ত্র কোন পথে? নেতাকর্মীদের চোখে গণতন্ত্রের গতি ও ভবিষ্যৎ। এসব প্রশ্নের উত্তর মিলবে আমাদের আয়োজনে। গণতন্ত্রের গতিপথ কোন পথে নতুন বাংলাদেশের রাজনীতি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার বক্তব্যের শুরুতেই ধন্যবাদ জানাচ্ছি মিশন 90 নিউজকে। আমি শুধু আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, বিগত 17টি বছর আপনারা জানেন এই দেশ একটা ফ্যাসিস্ট, ভোটচোর, ডাকাত সরকার শাসন করেছে। এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে আমাদের বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, মহিলা দল, অঙ্গ সহযোগী সংগঠনের যে অ্যাক্টিভিটি ছিল ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলন সংগ্রামে আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম করেছি, রাজপথে সংগ্রাম করেছি। আমাদের যে সাংগঠনিক কার্যক্রম আমরা সক্রিয়ভাবে বিভিন্ন হামলা মামলার ভিতরেও আমরা সক্রিয়ভাবে সেই প্রোগ্রামগুলো করেছি। আমরা দল হিসাবে অত্যন্ত সাংগঠনিক শক্তিশালী একটা ভিত্তির উপরে ছিলাম, যার ফলশ্রুতিতে এই 5ই আগস্টের যে হাসিনা পতনের যে দিন, সেটা এসেছে আমাদের এই 17 বছর আন্দোলনের ফসল হিসেবে। ইনশাল্লাহ আমাদের টাঙ্গাইল জেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক খন্দকার রাশেদুল আলম রাশেদ ভাই এবং সংগ্রামী সদস্য সচিব শহীদুল ইসলাম বাবু ভাইয়ের নেতৃত্বে টাঙ্গাইল জেলা যুবদল অত্যন্ত সুসংগঠিত এবং আমাদের ঘাটাইলের মাটি ও মানুষের প্রিয় নেতা অ্যাডভোকেট ওবায়দুল হক নাসির ভাইয়ের তত্ত্বাবধানে আমাদের ঘাটাইল উপজেলা যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুল আল মামুন বুলবুল ভাই এবং সদস্য সচিব মাহবুব হাসান সৌরভ ভাইয়ের নেতৃত্বে আমাদের ঘাটাইল উপজেলা যুবদল অত্যন্ত টাঙ্গাইল জেলার ভিতরে শক্তিশালী একটা ইউনিট হিসেবে প্রমাণ রেখেছে বিগত আন্দোলন সংগ্রামে এবং এই 5ই আগস্টের পরে পরবর্তী সময়ে আমরা অত্যন্ত শক্তিশালী সংগঠন হিসেবে দলের জন্য কাজ করছি। আমরা আশাবাদী ইনশাল্লাহ আগামীতে এই যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে আমরা সুসংগঠিতভাবে ঐক্যবদ্ধভাবে আমরা ভোটের মাঠে বিজয়ী হব, এই আশাবাদ আমি ব্যক্ত করছি।
আমি ব্যক্তিগতভাবে অ্যাক্টিভ রাজনীতিতে মামলার শিকার হয়েছি। বিস্ফোরক আইনে যে মামলা হয়েছিল আমাদের ঘাটাইলের মিথ্যা ভিত্তিহীন একটা মামলা, সেই মামলার আমি আসামি ছিলাম। আর আমি আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাচ্ছি, আমি পেশায় একজন ফিজিওথেরাপিস্ট। আমার ঘাটাইলে একটা ফিজিওথেরাপি সেন্টার ছিল, যার নাম ছিল ঘাটাইল ফিজিওথেরাপি সেন্টার। এই ফ্যাসিস্ট হাসিনার দোসররা আমার সেই ব্যবসা প্রতিষ্ঠান ঘাটাইলে আমাকে সেই ব্যবসা করতে দেয় নাই, বিভিন্নভাবে অত্যাচার করে আমাকে ঘাটাইল থেকে বের করে দিয়েছিল, ব্যবসা আমি করতে পারি নাই। শুধু এই বিএনপি করি, এটাই আমার অপরাধ, এই অপরাধের জন্য। এবং বিগত ১৬টি বৎসরে বিভিন্ন ধরনের অত্যাচার হয়েছে, আমি বাড়িতে ঘুমাতে পারি নাই, পলাতক থাকতে হয়েছে। তারপরেও সকল আন্দোলন সংগ্রামে সক্রিয়ভাবে এই দেওপাড়া ইউনিয়ন যুবদলের নেতৃত্ব আমি দিয়ে যাচ্ছি। আমি ঘাটাইল উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এবং এই ৮ নং দেওপাড়া ইউনিয়ন যুবদলের সদস্য সচিবের বর্তমানে আমি দায়িত্ব পালন করি। আমি আপনাকে জানাতে চাচ্ছি, বিএনপি হচ্ছে বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ একটা সংগঠন। আসলে আমাদের নেতৃত্বের প্রতিযোগিতা রয়েছে, কিন্তু আমাদের ভিতরে কোনো গ্রুপিং নেই। আমরা হয়তোবা টুকটাক আপনারা যদি কোনো জায়গায় এরকম সংবাদ পেয়ে থাকেন, সেটা শুধুই নেতৃত্বের প্রতিযোগিতা, আমাদের ভিতরে এরকম কোনো গ্রুপিং আল্লাহর রহমতে নেই। আমরা ঐক্যবদ্ধ আছি, আমরা ঐক্যবদ্ধ থেকেই হাসিনা সরকারের পতন ঘটিয়েছি। ঐক্যবদ্ধ থেকে ইনশাআল্লাহ আগামী ভোটের যে রাজনীতি, সেই ভোটের রাজনীতিতে আমরা বিজয়ী হব বলে আমি আশাবাদ ব্যক্ত। আমি শুধু আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাচ্ছি, বিএনপি হচ্ছে বাংলাদেশের আপামর জনসাধারণের একটি দল। এই দল বিভিন্ন সময়ে আপনারা জানেন বাংলাদেশের জনগণের ভোটের মাধ্যমে বিজয়ী হয়ে এই দেশ পরিচালনা করেছে এবং দেশের মানুষের ভালোবাসা ছিল বিদায়ী বিএনপি ক্ষমতায় আসতে পেরেছে বলে আমি আশাবাদ ব্যক্ত করছি। আমি শুধু আপনাদের জ্ঞাতার্থে এটুকু বলতে চাই যে ফ্যাসিস্ট আমলে ভোট চুরি করে তারা রাষ্ট্র ক্ষমতা দখল করেছে, তারপরে ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে তারা রাষ্ট্র ক্ষমতা দখল করেছে। আমরা চাচ্ছি অবাধ সুষ্ঠু একটি নির্বাচনের মাধ্যমে আমরা যদি দেশ পরিচালনার দায়িত্ব যদি আমাদের দল বিএনপি পায়, আমরা জনগণের সেবক হিসেবে কাজ করব। আপনারা জানেন আমাদের দেশনায়ক তারেক রহমান একটি ৩১ দফার একটি সংস্কার প্রস্তাবনা দিয়েছেন, আমরা সেটা নিয়ে কাজ করছি। ইনশাল্লাহ এই যুবদল, ছাত্রদল, অঙ্গ সহযোগী সকল অঙ্গ সহযোগী সংগঠন জনগণের জন্য কাজ করবে। আতঙ্কের কোনো প্রশ্নই আসে না এখানে। আমরা মানুষের ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে চাই, এটা ভেবে আমরা নেতৃত্ব দিচ্ছি ইনশাল্লাহ।
আপনারা জানেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় উনি একটি ঘোষণা দিয়েছেন যে বিএনপিতে অনুপ্রবেশ করার কোনো সুযোগ নেই। সেই ধারাবাহিকতা আমরা কেন্দ্র থেকে শুরু করে জেলা, উপজেলা এবং ইউনিয়ন পর্যন্ত আমাদের বিএনপিতে আওয়ামী লীগের কোনো প্রবেশ করার কোনো সুযোগ নেই। এটা নেতার নির্দেশ, আর আমরা নেতার নির্দেশ বাস্তবায়ন করার জন্য যা যা করার দরকার আমরা তাই করছি। আপনাকে শুধু এটুকু বলতে চাই, সত্যিকার অর্থে কে কতটুকু দোষী এটা নির্ধারণ হওয়ার আগেই আমি দলের দায়িত্বের, আমি একটা ইউনিয়ন যুবদলের সদস্য সচিব, ঘাটাইল উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক। আমি যদি এরকম কোনো অপরাধ করি, সেই ক্ষেত্রে দল তদন্ত করে সাথে সাথে যদি কারো বিরুদ্ধে কোনো ধরনের কোনো অভিযোগ পাচ্ছে, সাথে সাথে দল থেকে তাদেরকে বহিষ্কার করে দেওয়া হচ্ছে। আমি শুধু বলতে চাই, এই জায়গায় আসলে কে কতটুকু দোষী, আর বিএনপিকে মিডিয়া টাইলের ভিতরেও কিছুটা রাখা হয়েছে। আপনারা জানেন বিভিন্নভাবে বিএনপিকে হেয় প্রতিপন্ন করার জন্য একটা গোষ্ঠী বিভিন্নভাবে পায়তারা করছে। আমি চাই ইনশাআল্লাহ দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আগামীর যে বাংলাদেশ ইনশাল্লাহ সঠিক পথেই যাবে। আমি চ্যালেঞ্জ শব্দটা এখানে আসলে এভাবে নিতে চাচ্ছি না। আমরা জনগণের দল বিএনপি, আমরা যারা নতুন দল করেছে এনসিপি বা আপনি জামাতের কথা বললেন, সকলের জন্যই শুভকামনা। জনগণ যদি যাদেরকে ভোট দিবে, যদি বিএনপিকে ভোট দেয়, তাহলে বিএনপি ইনশাল্লাহ দেশ পরিচালনার দায়িত্ব পালন করবে। সকল নতুন দল যারা গঠন করছে, আবার যদি আরও কেউ করে, সকলের জন্য শুভকামনা। আপনি জানেন একটা দেশ পরিচালনা করতে গেলে সরকারের যে বিশাল জনবলের প্রয়োজন, যেহেতু অন্তর্বর্তীকালীন একটি সরকার বাংলাদেশে গঠন হয়েছে ফ্যাসিস্ট হাসিনা পতনের পরে, সেই জায়গাতে এই অন্তর্বর্তীকালীন সরকারের যেরকম সফলতা রয়েছে, ব্যর্থতাও কিছুটা থাকবে, এটাই স্বাভাবিক। ইনশাল্লাহ আমরা আশা করি আমাদের দলের পক্ষ থেকে বিভিন্নভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করার চেষ্টা করছি ইনশাল্লাহ। এই আপনি যে কথাটা বললেন, দেশে যে অরাজকতা, সেটার কিছুটা হলেও চক্রান্ত তো দেশের বিরুদ্ধে সেই যুদ্ধের পর থেকে চলছে। এরকম চক্রান্তকারীর যে একটা অংশ এটা থাকবেই। এখানে এই ফেসিস্টদের প্রেতাত্মা যারা রয়েছে তাদের কিছুটা হাত থাকলেও থাকতে পারে। আশা করি তাদের চক্রান্ত কখনো সফল হবে না।
আসলে দলের ক্ষুদ্র একজন কর্মী হিসেবে এই বিষয় নিয়ে আমার মন্তব্য করার জায়গা নেই বললেই চলে। তবুও বলতে চাই, সকল বা আপনারা জানেন বাংলাদেশ হচ্ছে একটি গণতান্ত্রিক দেশ। এই দেশের ভিতরে সকল ক্ষমতার জায়গাটা হচ্ছে জনগণের কাছে। বাংলাদেশের জনগণই সিদ্ধান্ত নিবে এই ফেসিস্ট হাসিনা সরকারের দল আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হবে। আমি শুরুতে বললাম যে এই সরকারের কিছুটা সফলতা রয়েছে, ব্যর্থতাও রয়েছে। এই সরকারের কাজ হচ্ছে বাংলাদেশে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটা নির্বাচন অংশগ্রহণ করা। আমরা চাই বাংলাদেশে একটা অচিরেই এই অন্তর্বর্তী কালীন সরকারের নেতৃত্বে একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচন অনুষ্ঠিত হবে, এটাই আশাবাদ ব্যক্ত করছি। আমরা আসলে আমার বিগত ১৬-১৭টি বৎসর যে আন্দোলন সংগ্রাম করেছি, রাজপথে ছিলাম মানুষের ভোটের অধিকার আদায়ের জন্য। আর বিএনপি সবসময়ই ভোটে অংশগ্রহণকারী একটি দল, মানুষের ভোটের উপরে বিএনপির বিশ্বাস রয়েছে, যার জন্য বিএনপি নির্বাচনমুখী একটি দল। বিএনপি নির্বাচন চাচ্ছে যেন আগামীতে সুষ্ঠু সুন্দর একটি নির্বাচন অনুষ্ঠিত হয় এবং সেই নির্বাচনের মাধ্যমে জনগণ যাকে দেশ পরিচালনার দায়িত্ব দিবে সে দেশ পরিচালিত করবে। এই জন্যই বিএনপি নির্বাচনের কথা বলছে। আমি আপনাকে শুধু বলতে চাই, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান উনি বলেছেন এবং কি উনি সংস্কারের ৩১ দফা দিয়েছেন। সংস্কার হচ্ছে একটি চলমান প্রক্রিয়া, সংস্কার চলবে, এটাই স্বাভাবিক। আমরা চাচ্ছি যেগুলা অত্যন্ত জরুরি বিষয় সে বিষয়ে সংস্কার শেষ করে অতি দ্রুত সময়ের মধ্যে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি নির্বাচন অনুষ্ঠিত করা। আমি শুধু ঘাটাইল উপজেলা যুবদল এবং দেওপাড়া ইউনিয়ন যুবদলের সকল স্তরের নেতৃবৃন্দদের কাছে অনুরোধ রাখব, আগামীতে আমাদের আন্দোলন কিন্তু এখনও শেষ হয়নি। নির্বাচন যে পর্যন্ত না হবে সে পর্যন্ত আন্দোলন চলমান থাকবে। আমি শুধু এটুকু বলতে চাই, আমার ঘাটাইল উপজেলা যুবদলের এবং দেওপাড়া ইউনিয়ন যুবদলের সকল নেতৃবৃন্দকে ঐক্যবদ্ধ থেকে বা বাংলাদেশের জনগণের যে ভোটের অধিকার, সে অধিকার প্রতিষ্ঠার জন্য যে পর্যন্ত অবাধ এবং সুষ্ঠু সুন্দর নির্বাচন না হচ্ছে সে পর্যন্ত সকল ঐক্যবদ্ধ থেকে আগামী দিনে যেন সুন্দরভাবে এই দেশ পরিচালনা করার দায়িত্ব জনগণ যাকে দিবে সেই কাজটা যেন আমরা শেষ করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি। আপনাদেরকে ধন্যবাদ। আমি মিশন 90 নিউজের উত্তরোত্তর সফলতা কামনা করছি।